নমস্কার বন্ধুরা, Santa's Kitchen আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি ইউনিক স্টাইলের নতুনত্বভাবে কাঁচা আমের টক মিষ্টি ঝাল আমের আচার। যত আচার বানিয়েছেন বা খেয়েছেন এই আচারটি সেরা, খেতে হয় দুর্দান্ত জুসি বা দেখতেও হয় অসাধারণ। চলুন বন্ধুরা, কাঁচা আমের মজাদার আচার রেসিপিটা দেখে নিই।
বন্ধুরা, ইউনিক স্টাইলের কাঁচা আমের আচারের জন্য এখানে কাঁচা আম নিয়েছি। এই যে এরকম আমগুলো নিয়েছি। আমগুলো আগে থেকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটি শুকনো কাপড় দিয়ে মুছে নিব। এই আচারের আমগুলি পরে আর জল দিয়ে ধুইব না, এই কারণে আগে জল দিয়ে ধুয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আমগুলো একটু শুকনো সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ আম নিয়েছি। এখন আমগুলি খোসা ছাড়িয়ে কেটে নিব। একটা আম নিয়েছি, এখন খোসাটা ছাড়িয়ে নিব। আমি বটির সাহায্যে করেছি, আপনারা ছুরি বা চাকুর সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। ভারী করে খোসাটা ছাড়াবো না, যাতে উপরের সবুজ আবরণটা উঠে যায়, এইভাবে খোসাটা ছাড়িয়ে নিব। আমটা ছাড়িয়ে নিয়েছি, এখন দুই ভাগ করে কেটে নিব। এই আমের আচারটা আটিটা একটু শক্ত নিতে হবে, আটিটা নরম হলে আচারটা হবে না। এখন আটিটা ছাড়িয়ে নিব। এই যে এদিকে একটা পর্দার মতো আছে, এগুলি উঠিয়ে নিব, বসটি পরিষ্কার করে নিব। এখন আমটা এভাবে চেরা করে কেটে নেব, এই যে এইভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, এই যে প্রথমে নিচের দিকে এইভাবে উপর পর্যন্ত নিয়ে আসবো। এই কাজটা একদম ধীরে ধীরে করতে হবে, বেশ সময় নিয়ে। এই যে একটা আমের টুকরা চেড়ে নিয়েছি, এই যে এরকম হয়েছে। দেখুন বন্ধুরা, আর একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরও একটা আমের টুকরা এভাবে চেড়ে নিয়েছি। একেবারে সবগুলি আম খোসা ছাড়িয়ে এভাবে চেড়ে নেব। সবগুলি আমের খোসা ছাড়িয়ে এভাবে চেরা করে কেটে নিয়েছি।
এখানে 400 গ্রাম চিনি নিয়েছি, আমগুলোর মধ্যে দিয়ে দিব। যদি আমগুলি বেশি টক থাকে তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, আর যদি আমগুলি তেমন টক না থাকে তাহলে চিনির পরিমাণ কমিয়ে দিতে পারেন। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়ে দেবো 1 চামচ লবণ। আমগুলির সাথে চিনি লবণটা মিশিয়ে নিব। দিয়ে দেবো 2 সিপি ভিনেগার। এই ভিনেগারটা দিলে আচারগুলি 1 বছর পর্যন্ত ভালো থাকবে, আর রোদে তো আর ঝামেলা থাকবে না। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিব।
আমগুলির সাথে চিনি আর লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন 15 থেকে 20 মিনিট রেখে দিব। আচারের জন্য একটি মশলা তৈরি করে নিব। এখানে নিয়েছি 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, হাফ চামচ মেথি, হাফ চামচ কালো জিরে, 1 চামচ জিরে, 1 চামচ সরিষা ও 3টা শুকনো মরিচ। আপনারা বলতে পারেন যে এইভাবে আলাদাভাবে না নিয়ে পাঁচফোড়ন দিলেই চলে, কিন্তু পাঁচফোড়ন তো সব কিছু সমানভাবে থাকে না। কোনোগুলি দিয়েছি 1 চামচ, কোনোগুলি দিয়েছি আধা চামচ। এই কারণে আলাদা আলাদাভাবে মশলাটা নিয়ে নিয়েছি। সব মশলাগুলি রোস্ট করে নিব। আচারি মশলাগুলো ভাজার জন্য চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিব শুকনো মরিচগুলি। শুকনো মরিচগুলি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এখন সবগুলি মশলা দিয়ে দিব। চুলাটা হালকা করে দিয়ে মশলাগুলি ভেজে নিব। চুলাটা স্লোতে করে দিয়ে 1 থেকে 1.5 মিনিট মশলাগুলো ভেজে নিয়েছি। এখন নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিব। আমগুলো চিনি দিয়ে মেখে রাখার 20 মিনিট হয়ে গিয়েছে। দেখুন চিনি থেকে এরকম জল উঠেছে। এখন চলে যাব রান্নায়। চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমগুলি প্যানে দিয়ে দিব। আমগুলি প্যানে দিয়ে দিয়েছি। দেখুন বাকি চিনিগুলো গলে জল উঠতেছে। আলাদাভাবে জল দিব না, চিনি শিরাতেই আমগুলি সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এখন হলুদ মরিচের গুঁড়াটা ভালোভাবে আমগুলির সাথে মিশিয়ে নিব। চুলার আঁচ মাঝারিতে করে আমগুলো 8 থেকে 10 মিনিট সিদ্ধ করে নেব এবং মাঝে মাঝে ভেবে পেঁচালো দিয়ে হালকাভাবে নেড়ে দিব। বন্ধুরা, আমগুলো 8 থেকে 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি এবং মাঝে দুই একবার হালকাতে নেড়ে দিয়েছি। শিরাটা একদম আঠালো আঠালো হয়ে গিয়েছে। এখন যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম তা থেকে 3 চামচ দিয়ে দিব। দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ। এখন আমি টুকরোগুলির সাথে হালকাভাবে মশলাগুলি মিশিয়ে নিব। মশলা দেওয়ার পর আবারও 2-1 মিনিট আমগুলি ফুটিয়ে নিয়েছি। এখন আচারটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে দিলে নিলে তারপর আরও রসটা টেনে যাবে। এই পর্যায়ে চুলার গ্যাস অফ করে দিব।
বন্ধুরা, বানিয়ে নিলাম টক মিষ্টি ঝাল কাঁচা আমের আচার। এইভাবে আচার বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। খাবারের শেষ পাতে যদি এমন এক টুকরো আমের আচার হয় তবে আর চাটনির প্রয়োজন হবে না।
বন্ধুরা, আপনারা এই আমের আচারটা কাচের বয়মে রেখে 1 বছর সংরক্ষণ করতে পারেন। একটা আমের আচারের টুকরো আপনাদের দেখাচ্ছি কীরকম সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন কতটা সিদ্ধ হয়েছে।
আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন, লাইক করে শেয়ার করে দিবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।